তাসবিহ হাতের ভিতরে জপতেছেন, এই দুইটা পেঁয়াজ দে, বাংলা সিনেমা চলে, এই তো নায়ক চলে আসছে, মার মার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আছে না নাই? হ্যাঁ। কিছুক্ষণ পরে যাকে আপনি দিছেন, দে তোর গত 3 মাসের বাকি ছিল সুদের টাকা, কিসের টাকা বাকি ছিল, ফেরত দিয়ে আসর নামাজ পড়ে আবার খুঁজতেছে, তো ওই বেটাও দিয়ে দিছে। দেওয়ার পরে বিসমিল্লাহ 100 200 300 সব গুনে গুনে পকেটে রাখতেছেন বিসমিল্লাহ। এই সুদের টাকা লেনদেন করার সময়, বাংলা ফিল্ম দেখার সময়, ফেসবুকের ভিতরে উল্টাপাল্টা জিনিস দেখার সময় বিসমিল্লাহ পড়া যায় কিনা? আচ্ছা, বিসমিল্লাহ না পড়ে কাজটা করা যায় কিনা? কথা বলেন না। তার মানে এখান থেকে কি শিক্ষা পেলাম? এই কাজগুলো কোনো ভালো কাজ? আওয়াজ করে বলেন, এগুলো কোনো ভালো কাজ? বাচ্চা দোকানে পাঠাইছে বাবা, যা তো চাচার দোকান থেকে আমার জন্য একটা, আসার সময় অনেক সাইনবোর্ড দেখে সিগারেটের নাম কি কি যেন আছে, ডার্বি, ডার্বি, একটা ডার্বি নিয়ে আসিস। ও শোন, তোর চাচাকে বলবি আবার একটু ধরাই দিতে, আছে না? তো এখন গেছে ছেলে সিগারেট ধরা নিয়ে আসতেছে, চিন্তা করলে এটা যদি মোমবাতির মতো যদি নিভে যায়, এই জন্য আস্তে করে একটা একটা টান দিয়ে আসতেছে। ঠিক আছে, ছেলেকে শিখাচ্ছে বাবা। তো আপনি আমি যখন সিগারেট খাচ্ছি, ছেলেকেও পাঠাচ্ছি, আবার নিজেরা যখন গালের ভিতরে দিয়া বিসমিল্লাহ, ঠিক আছে, হ্যাঁ, সিগারেট বিসমিল্লাহ পড়ে ধরানো যাবে তো? কথা বল যাবে তো? তো এটাও যদি ধরানো না যায় বিসমিল্লাহ পড়ে, তার মানে বোঝা গেল এটা কোনো ভালো কাজ, ভালো কাজ না। এরকম আপনি চিন্তা করলে অনেকগুলো পাবেন। আমি জাস্ট 2-3টে উদাহরণ দিয়েছি আপনাদেরকে। তার মানে আপনি বুঝার মানুষ, বুঝের মানুষ, আপনি ভালো কোনটা মন্দ কোনটা সেটা বুঝার জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছেন, ঠিক না? এরকম খুঁজে খুঁজে ভালো কাজগুলো শুরু করার আগে আমরা সবাই জোরে বলেন কি পড়বো? জান্নাত থেকে এবার একটু জাহান্নাম থেকে ঘুরে আসি। যাবেন কি না? যেতে চাই না। তবে রসুলকে, বিশ্বনবীকে দূর থেকে দেখানো হয়েছে। আপনাদের লক্ষ্মীপুর বাজারে যে হাসপাতালগুলো আছে সেখানে আইসিইউ আছে না? আছে না? রোগীকে যখন দেখতে যায়, ছোট্ট একটা গ্লাসের ফাঁক দিয়ে রোগীকে দেখানো হয়, ভিতরে ঢুকতে দেয়া হয় না। দূর থেকে রোগীর স্বজনরা বলে, ঠিক আছে ঠিক আছে, আমরা আছি, টেনশন করিও না, আল্লাহর হাওলা ঠিক হয়ে যাবে। কিন্তু জাহান্নামে যাদেরকে রসুলকে দেখানো হলো দূর থেকে গ্লাসের অপর প্রান্ত দিয়ে, তাদের ঠিক হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। জাহান্নামের শাস্তিগুলি বিশ্বনবীকে দেখানো হচ্ছে একের পর এক। কয়েকটা শাস্তি সম্পর্কে বলতে হবে, এটা হলো তাফসীরের দাবি। বিশ্বনবীকে প্রথম যে শাস্তিটা দেখানো হলো সেটাই হলো নামাজ না পড়ার শাস্তি। একটা পাথরের উপরে তার মাথাটাকে রেখে আর একটা পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করা হয়। আপনাদের লক্ষ্মীপুরে ইট খোলা আছে না নাই? একটা সময় ইটগুলো ভাঙার জন্য মেশিন ছিল না, হাতের ভিতরে রিক্সার টায়ার যেগুলো আছে সেগুলো কেটে কেটে রাবারগুলো আটকাতো, আর হাতুড়ি দিয়ে পাথরের উপরে রেখে ইটগুলোকে ভাঙতো, ঠিক না? ঠিক একই রকম ভাবে পাথরের উপরে মাথাটাকে রেখে আরেকটা পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করা হয়।
আবার মাথাটা ঠিক হয়ে যায়, আবার মাথাটা চূর্ণ বিচূর্ণ করা হয়, আবার মাথাটা ঠিক হয়ে যায়। এভাবে চেইন রিয়েকশন অনবরত চলতেই আছে। রসুল জিজ্ঞেস করলেন, জিবরিল বলো এই ব্যক্তিগুলো কারা? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার উম্মত। তো তাদের অপরাধটা কি? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের অপরাধ হলো এদের সামনে যখন মাতাব্বরহাট জামে মসজিদ থেকে নামাজের জন্য হাইয়া আলাস সালাহ বলে নামাজের জন্য ডাকা হতো, এরা সবাই আস্তে করে বাজার থেকে রাখালিয়া বাজার হয়ে, আস্তে করে চালতা তুলি হয়ে, আস্তে করে দালাল বাজার হয়ে লক্ষ্মীপুর বাজার গিয়ে আড্ডা মারতো। এরাই হলো সেই বেনামাজি। এইদিকে মনে হয় নাই, এই আওয়াজ নাই, নাই মনে হয়। এই বেনামাজিগুলোর শাস্তি সেখানে দেখানো হলো। এবার আপনাদের কাছে প্রশ্ন, এই যে মাথাটাকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, এই শাস্তিটা স্টেজে আমরা যারা আছি, সামনে যারা বসে আছি, মাইকের আবার যারা শুনছেন, মনে মনে হলো সিদ্ধান্ত নেন, আপনারা বলেন এই শাস্তিটা আমরা কেউ পেতে চাই? আওয়াজ হয় না, পেতে চাই? আপনি বলেন তাহলে কি করতে হবে? তাহলে কি করতে হবে? মেরাজের পূর্বে আলাম নাশরাহ লাকা সাদরাক, সিনা সাক করা হলো, আর মেরাজে যাওয়ার পরে নামাজের শাস্তিটা বিশ্বনবী দেখলেন, এই শাস্তিটা আমরা কেউ পেতে চাই না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ। আজকে যারা মাহফিল আয়োজন করলেন, মূলত এগুলো শেখানোর জন্যই তারা মাহফিলটা আয়োজন করেছেন। আপনারা শিখবেন, যারা আয়োজন করলেন তাদের জন্য একই কথা ভাই, শুধু মাহফিল আয়োজন করলে ক্ষান্ত হব না, আমরা একসাথে সদল বলে দলে দলে আসসালাতু খায়রুম মিনান নাওম যখন বলা হবে, হাইয়া আলাস সালাহ যখন বলা হবে, দলে দলে দলবদ্ধভাবে মসজিদে জামাতে শামিল হবে, ঠিক কি না? তাহলে এই মাহফিল আমাদের কাজে আসবে, হেদায়েতের ওয়াসিলা হবে। না হলে এই মাহফিল যুগ যুগ ধরে করলেও কোনো লাভ হবে না। এক নম্বর শাস্তি বেনামাজের শাস্তি। দ্বিতীয় নম্বর শাস্তি দেখানো হচ্ছে আমার ভাইয়েরা, কিছু মানুষের শরীরটাকে আঁচ দিয়ে আঁচ দিয়ে পিতলের নখ দ্বারা রক্তাক্ত করে, চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করে, হাহাকার করে, আবার শরীরটা ঠিক হয়ে যায়, আবার আঁচ দিয়ে আঁচ দিয়ে রক্তাক্ত করে আবার ঠিক হয়ে যায়। বিশ্বনবী জিজ্ঞেস করলেন, এই ব্যক্তিগুলো কারা, কেন তাদের এই শাস্তি দেওয়া হচ্ছে? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার সেই সমস্ত উম্মত যারা মাতাব্বরহাট বাজারের ভিতরে বসে বসে একজন আরেকজনের পিছনে সগলখড়ি করে, আছে না নাই? গীবত করে, শেখায়েত করে, পরনিন্দা করে। কালকে দিনের বেলা দেখবেন আনসারী সাহেবের এত কথাবার্তা বলার দরকার কি, এত ওয়াজ করার দরকার কি, এত রাত জেগে কোনো দরকার আছে? এরকম কথা বলার মতো লোক পাওয়া যাবে। অমুক বাড়ির তমুকের কি হলো, অথবা অমুকের সাথে অমুকের ঝগড়া লাগিয়ে দিয়ে মাঝখানে সালিশ বিহারি করে টাকা খায়, আছে না নাই? সগল ঘর মামলাতে জড়িয়ে দেয়, মারামারি লাগিয়ে দেয়। আবার চা দোকানের ভিতরে বসে বসে কেমনে গীবত করে, শেখায়েত করে, একদম ইসলামী তরিকায় মোতাবেক।
কেমনে করে দেখেন, তাওবা তাওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললে তো গীবত হবে, না বলে পারতেছি না, আল্লাহ তুমি মাফ করো। এ পর্যন্ত সব শরীয়ত মোতাবেক। এরপরে একশন শুরু, গীবত আছে না নাই? দেখছো অমুক বাড়ির অমুক বাড়ির এটা অনেক কাজ করলো, এটা কোনো দরকার আছে? আল্লাহ না বলে তো পারতেছি না, আল্লাহ মাফ করো, বলে তো গীবত হবে, তাওবা তাওবা আস্তাগফিরুল্লাহ। বলেন এরকম বান্দা দুনিয়াতে নাই? বলেন আছে না নাই? তাদের শাস্তিটাও বিশ্বনবী মেরাজে গিয়ে দেখে এসেছেন। এবার আবার আপনাদের প্রশ্ন, এই শাস্তি এখানে আমরা যারা আছি আমরা কেউ পেতে চাই? কথা বলেন, পেতে চাই? তাহলে এই অপরাধের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। জোরে বলেন, থাকবে? 3 নম্বর শাস্তি, আরেকটা শাস্তি, মোট 4টা শাস্তির কথা বলবো, অনেক লম্বা আলোচনা, সেদিকে যাব না। 3 নম্বর শাস্তি, কিছু ব্যক্তিকে রক্তের নদীর ভিতরে সাঁতার কাটানো হচ্ছে, বড় বড় পাথর গিলানো হচ্ছে, তাদের গলা দিয়ে নামতে চায় না, জোর করে গিলানো হয়, চিৎকার কান্নাকাটি হাহাকার। রসুল বললেন এই ব্যক্তিগুলো কারা? জিবরিল বললেন ইয়া রাসূলুল্লাহ, এরাও আপনার উম্মত। তো তাদের অপরাধটা কি? জিবরিল বলেন তাদের অপরাধ হলো তারা 100 টাকায় 10 টাকা হারে সুদ খায়। আছে না নাই? সুদখোর আছে? আমাদের এদিকে তো বেয়ারের উপরে লাগায়, কিসের উপরে? ধানের উপরে, চালের উপর। আর এখন স্বর্ণ দোকানগুলোতে আমাদের মা বোনেরা হাতের মোজা পায়ের মোজা লাগাইয়া সেখানে নকদি, সেখানে স্বর্ণ বন্ধক দেয়, আছে না নাই? সম্পূর্ণ সুদ। আর হিন্দুরা এই সুদের সয়লাভ করে দিচ্ছে সমাজের ভিতরে, এনজিওগুলো সয়লাভ করে দিচ্ছে। তাদের শাস্তি বিশ্বনবী জাহান্নামে দেখে আসলেন। সুদের 70টা শাস্তি আছে, গুনাহ আছে। কয়টা? জোরে বলেন কয়টা? আওয়াজ না করলে বুঝবো আপনারা এই কাজের সাথে যুক্ত আছেন। সুদের কয়টা শাস্তি? 70টা। সর্বনিম্ন শাস্তি হলো নিজের আপন মাকে বিয়ে করে জেনা করা। এত আসতে বললেন যে নাউজুবিল্লাহ। নিজের আপন মাকে বিয়ে করে জেনা করা সর্বনিম্ন শাস্তি। আর সর্বোচ্চ শাস্তি হলো আল্লাহর সাথে গোলাগুলি করতেছে, আল্লাহ দেখি আপনি AK-47 দিয়ে গুলি করেন, আমিও করতেছি, কে কাকে পরাজিত করে। মানে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা। সাধারণ করোনা হলে, চিকনগুনিয়া হলে বিছানার ভিতরে শুয়ে থাকে, নড়াচড়া করতে পারে না, সে বেটা আবার আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে। জোরে বলি নাউযুবিল্লাহ। এই শাস্তির সাথে আমাদের কোনো সম্পর্ক, এই অপরাধের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। কথা বলেন ঠিক কি না? চতুর্থ নাম্বার অপরাধের কথা বলেই আমি আমার আলোচনা পরবর্তীতে যাব। কিছু লোক, নারী এবং পুরুষ, তাদেরকে বলা হলো যাও, তোমাদের কাছে দুইটা পাতিল রাখা আছে, একটা হলো সুস্বাদু গোশত আর একটা হলো পচা গোশত। এদেরকে যখন ছেড়ে দেওয়া হলো, যাও তোমাদের যেটা ইচ্ছে সেটা তোমরা খাও। এই লোকগুলো, নারী পুরুষগুলো ভালো গোশতের কাছাকাছি যায়, কিন্তু সেখানে মুখ না দিয়া আস্তে করে মুখটাকে ফিরিয়ে পচা গোশতের ভিতরে মুখ দেয়। নাউজুবিল্লাহ বলেন না। খাইতে চায় না, জোর করে তাদেরকে খাওয়ানো হয়।
বিশ্বনবী বলেন, ও জিবরিল, এরা কেমন বেওকুফ, তাদের সামনে তো ভালোটাই আছে, কেন তারা ভালোটা খায় না, এরা কারা? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার সেই সমস্ত উম্মত যারা দুনিয়ার জমিনে নিজের ঘরের স্বামীকে বিদেশে রেখে পরকীয়াতে ব্যস্ত ছিল। এরকম নারী আছে না নাই? নারী পুরুষে পরকীয়া নরনারী আছে না নাই? আবার বিএফ জিএফ আছে কিনা বলেন? আমি যে মসজিদে খুতবা দেই, বারিয়ারহাট কেন্দ্র জামে মসজিদ, আপনারা হয়তো অনেকে চিনেন। সোজা গেলে চট্টগ্রাম শহর, বামে গেলে সাজেক খাগড়াছড়ি। মাঝে মধ্যে এদিক থেকে লক্ষ্মীপুর থেকে অনেক ভাইয়েরা বাইকার, ট্র্যাকস্যুট, একই পোশাক পরিহিত নারী এবং পুরুষ অথবা পুরুষ পুরুষ, তারা সবাই জোড়ায় জোড়ায় যায়।
লাগিয়েছে।
তবে মাঝে মধ্যে দেখা যায় তাদের সাথে নারীরাও আছে, তুই তাই করে কথা বলে, সিগারেট ফুঁকে ধাক্কা ধাক্কি করে। আমি সন্দেহ করলাম হয়তো বিশ্বাস করে তারা স্বামী স্ত্রী, কিন্তু স্বামী তো স্ত্রীকে, স্ত্রী স্বামীকে তুইটাই করে বলে না। ধাক্কা ধাক্কি করার দরকার নাই, কারণ তাদের বৈধ সম্পর্ক করার জন্য ঘর আছে না নাই? রাস্তা দাঁড়িয়ে ধাক্কা ধাক্কি করার তো কোনো দরকার, শিয়াল কুকুরের মতো যেখানে সেখানে ব্যবহার করার তো কোনো সুযোগ নাই। একদিন আমার মসজিদের সামনে সিগারেট ফুঁকতেছে নারী এবং পুরুষ, এমন ধমক দিলাম সরে গেছে। কিন্তু হতাশ হলাম এই সমস্ত মেয়েদেরকে পুরুষদেরকে দেখে, দেখলে বোঝা যায় না এরা পুরুষ না নারী, একই পোশাক। কার মায়ের সন্তান, কার মায়ের কন্যা, কার বাবার কন্যা, কার সাথে চলে গেছে, কক্সবাজার কার সাথে কে চলে গেছে, পতেঙ্গা কার সাথে কে চলে গেছে, সাজেক কার সাথে কে চলে গেছে, কারো খবর কেউ রাখে?
মানে পতঙ্গে গেছে, পতঙ্গে।
রাখবে শুধু আল্লামা মামুনুল হকের, ঠিক না? সেখানে গিয়ে কাবিন নামা তালাশ করবে, কতগুলো দুষ্ট প্রকৃতির লোক আছে, কথা বলা ঠিক কিনা? আর এদেরকে কেউ ভয়ও জিজ্ঞেস করবে না। সম্মানিত ভাইরা, দেখেন কার সাথে কে চলে গেল, কার সংসার ভাঙলো, কার পরকিয়া হলো, এই বিষয়গুলো আমাদের কারো জানা নাই, কিন্তু শাস্তিটা জাহান্নামে আছে। সম্মানিত ভাইরা।